নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কিন্তু গোলাপের টপ ড্রেসিং অ্যান্ড pruning নিয়ে হতে চলেছে। খুব ইম্পর্টেন্ট ভিডিও, সবাইকে বলবো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে। নীলদা ভিডিওটা প্রেজেন্ট করছে আপনাদের জন্য। রয়েছি আমি অয়ন, নীলদার ছাদে। নীলদা, welcome to পুষ্পকাহন। আজকের টপিকটা একটু বলে দিন বন্ধুদেরকে।
হ্যাঁ, টপ ড্রেসিং যেটা লোকে প্রচুর ভুল করে ফেলে, যদি একটু দেরি করে হয়ে যাচ্ছে, কারণ আমি সেসময় অ্যাভেলেবেল ছিলাম না যখন করেছি এগুলো, খুবই আমার কাজের চাপ ছিল, তো আমি জানকারিটা দিয়ে দিই, তাতে সুবিধা হবে, ঠিক আছে।
একদম।
তো টপ ড্রেসিং এন্ড pruning ব্যাপারটা কি আছে, টপ ড্রেসিংটা খুব ভাইটাল ব্যাপার, টপ ড্রেসিংটা খুব ভাইটাল ব্যাপার।
হুম
টপ ড্রেসিং ব্যাপারটা হলো আমাদের pruning এর আগে একটা এই গোলাপের ওপরের ওপরের যে ইটা আছে না, ওপরের যে পৃষ্ঠটা, এই এইখানে এখানে একটা লেয়ার ফেলতে হয় ভার্মি কম্পোস্ট ইত্যাদি কিছু অর্গানিক কম্পোনেন্ট দিয়ে। তো সেটা হলে কি সেটা হলে কি হয়, আমাদের এর কারণটা কি সবার কাছে জানতে হবে।
হুম হুম
এই কারণটা অনেকে জানে না, অজানা, এবং এটা কেন করছি এই ব্যাপারটা যদি না জেনে কেউ কিছু করে তাহলে সেটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল বাজে ব্যাপার হয়ে যায়। তো এইখানে কিছুটা স্কিনটা তুলে দিয়ে এতটা মতন, সেটা গাছ অনুযায়ী, মানে আমি কোন লেভেলে রুট জমাবো সেই কতটা নিচে গাছের উপর ডিপেন্ড করে, সেটা এতটা হতে পারে, এতটা হতে পারে, এইটুকু হতে পারে গাছের উপরে।
হুম
আমি স্কিনটা তুলে দিয়ে ওখানে একটা ভার্মি কম্পোস্টের একটা পাতলা লেয়ার দিয়ে দেবো, ঠিক আছে।
হুম
ওর সঙ্গে বড় জোর স্টিম বোন ডাস্টের একটু হালকা অল্প একটু ফেলতে পারি, মানে এক চামচ কি স্টিম বোন ডাস্ট, এই দুটো পাইল করে দিয়ে দেবো, নাথিং এক্সট্রা, কোনো কিছু এক্সট্রা দেবো। এ এর কারণ হচ্ছে কি, যেহেতু আমরা জানি ভার্মি কম্পোস্ট কিন্তু পিএইচ ডাউন করে, অ্যাসিডিক নেচারের, এবং সেটা রুট সিস্টেমকে আমাদের সরবরাহ ভালো বজায় রাখতে সাহায্য করবে, এবং ওই জায়গাটাতে একটা অন্ধকার চালাচ্ছন্ন পরিবেশ তৈরি করবে।
হুম
এই উপর থেকে লাইট আলো ঢুকছে না তলায়, আলোটা কমিয়ে দেবে। তাহলে কি হবে, অন্ধকারে রুট জোন বেশি কমফোর্টেবল হয়, রুট বাড়ে বেশি, এবং যখনই পিএইচ লেভেল ডাউন থাকবে ওই জায়গাটা, তার ময়েশ্চার গ্যাদার হবে, ওখানে রুট জমবে বেশি, ঠিক আছে। এইটাই তার কাজ। না ওখান থেকে কোনো খুব বেশি পোষণ খাবার দাবার আদায় করা আমার উদ্দেশ্য না, ওখানে ভক্ষম কিছু দিয়ে আমাকে বিশাল ভোজন প্রক্রিয়া প্রণালী তৈরি করে একটা বিশাল বড় ধনবাক্রির গাছ করবো তার উদ্দেশ্য। তো এইগুলো আমাদের নয় উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য সিম্পল এইটুকুনি থাকে টপ ড্রেসিং এর জন্য। তা এইখানে এর মধ্যে সর্ষের খোল, নিম খোল, এটা সেটা ওটা অনুখাদ্য, এই ওই মাইক্রোব এসব যদি দেওয়া হয় তাহলে পরে ওখানে রুটগুলো আর হবে না, রুট ছাড়বে, রুট গুটিয়ে নেবে, রুট ছাড়বে, রুট ড্যামেজ হবে, রুটের টিপ নষ্ট হয়ে যাবে, তার ফলে কি হবে, রুট কিছুই হবে না কাজ। তো এই টপ ড্রেসিংটা পদ্ধতিটা শুধু সিম্পল এই দুটো জিনিস দিয়েই করতে হবে, তাহলে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যাবে, ঠিক আছে। কেননা যখনই তুমি অর্গানিক কম্পোনেন্ট আলাদা করে দেবে জাস্ট ফর্মে, তখনই ও কিন্তু জল পড়লে হিট রিয়াকশন করবে, একটা ডিকম্পোজিং রিয়াকশন করবে, তখনই হিট জেনারেট হবে। আর যদি হিট জেনারেট হবে না, সঙ্গে সঙ্গে দেখবে ও কিন্তু ফিডব্যাক মারবে, শিকড় ফিডব্যাক মারবে, রুট রুট বরবাদি হয়ে যাবে। তো এইটা একটা খুব ভাইটাল জিনিস আমি বললাম, ঠিক আছে।
হুম হুম
এরপরে হবে হচ্ছে pruning এর ব্যাপারটা, pruning এর ব্যাপারটা এরপরে হবে। আচ্ছা, এবার আমরা pruning এর ব্যাপারটা আসবো। তার আগে এক বান্ধবী এসছেন, তাকে একটু দেখিয়ে দিই গাছপালা কেমন হচ্ছে না হচ্ছে। তো বলো, তোমার ওপিনিয়ন কি, কেমন দেখছো?
খুব সুন্দর। আগের বছর যেমন দেখেছিলাম তার থেকেও মনে হয় এবছর আর অনেকটা অনেকটা বেটার।
বেটার না?
তা হ্যাঁ একদম। আমরা তো সবসময় অপেক্ষা করে থাকি যে আপনার কখন গাছ হবে, কখন আমরা আসবো, কখন একটু মজা করবো গাছের মধ্যে। আর এত সুন্দর ভালো লাগছে, মানে ভাবা যায় না। সব দিন দেখি আপনাকে মানে এতে।
এই যে এই যে চকচকে ফলিয়েজ, মানে এই যে গাছের পাতা ফাতা কথা বলছে না, মানে এই মানে ফুল ফোটার আগের মুহূর্তে এই যে কুঁড়ি মারছে খাড়া খাড়া, আর এই সবুজ একটা, মানে এটা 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 একটা আলাদা অনুভূতি।
একদম একদম। প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে, একদম একদম।
বা এই নতুন লাল পাতা, মানে আলাদা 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 আনন্দ দেয় একটা আর কি।
খুব সুন্দর, খুব সুন্দর। মানে আহ, এই ক বছর থেকেই আমি আসছি এখানে, এত ভালো লাগে। এবছর মনে হচ্ছে আরো বেশি বেটার, অনেকটাই বেটার।
এবছর মানে একটু বেটার পারফরমেন্স হবে, এবং এই গোলাপ <coughs> যতই দিন যাবে না তত আরো পারফর্ম বাড়াবে আর কি, আর যত পুরোনো তত পারফর্ম বাড়াবে।
হ্যাঁ, আপনি আরো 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 বেশি করে করুন, যাতে আমরা এখানে এসে অনেক মজা করতে পারি।
<laughs> বেশ, কি আমি নিশ্চয়ই চেষ্টা করবো মানে ভবিষ্যতে আরো কিছু করার, এবং বেস্ট বেস্ট ট্রাই করবো আমি, এটা অবশ্যই আমি মাথায় রাখছি এবং করবো, এটা করতেই হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা
আমরা অপেক্ষা করে থাকি দাদা তোমার এই গাছের জন্য, যে আমরা আসবো, এসে আবার সবাই মিলে এখানে ফুল দেখবো, ফুল দেখে মজা করবো।
ফুল দেখবো, তাই তো? ফুল ফুটলে গোলাপের মানে ইয়ে আলাদা, মাধুর্য আলাদা আর কি। যে কোনো গাছের ফুল মানে ইয়ে করে দেবে, গোলাপ হচ্ছে মানে এতটাই মানে দিয়ে দেয়।
একদম একদম। গোলাপ গোলাপি, তার মধ্যে আদার্স আছে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি চারদিকে, সেগুলো প্রচন্ড প্রচন্ড সুন্দর।
এর উপর কিছু হুম ওই ওখানে অর্কিড ফর্কিড প্রচুর হয়ে রয়েছে, কিন্তু গোলাপের ভূমিকা আলাদা ভাই, মানে ওর মাহাত্ম্য মাধুর্য।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আলাদা আলাদা একদম। কালার গুলো এত সুন্দর, এত সুন্দর।
আর একটা গাছে এরকম এতগুলো ফুল ফোটা, এটাই একটা আসল ব্যাপার আর কি।
একদম একদম একদম।
সেটাই এতগুলো ফুল ফোটা একসঙ্গে।
আর একটা মানে এইরকম একটা ছাদের মধ্যে থেকে যে এত সুন্দর ভাবে যে তৈরি করা যায়, আমরা মানে কখনো কল্পনাই করতে পারি না যে এত সুন্দর ভাবে হতে পারে এই ব্যাপারটা। আপনার মানে কি বলবো, আপনাকে অনেক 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 thanks এগুলোর জন্য।
অ্যাকচুয়ালি এটা আমার প্যাশন না, মানে আমি সারা অফিস থেকে রাত্রিবেলা এসব করতে হয়, মানে অত রাত্রি বারোটা সাড়ে বারোটা একটা, এবং এটাই এটাই ডেডিকেশন, ভালোবাসা।
এটাই তো এটাই তো আপনার একটা মানে উম, হ্যাঁ একদম একদম। এই আপনার এই এত মানে এত সুন্দর এই সুন্দর দেখে সত্যি অপূর্ব লাগছে, অপূর্ব।
হম এটাই হচ্ছে আমার মানে বেস্ট অ্যাচিভমেন্ট, যে জিনিসটা ভালো হয়েছে এবং জিনিসটা প্রশংসিত হওয়া, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কি। ফুল ফোটা মানে একটা খুশি আনন্দের ঝলক।
একদম একদম।
এই যে এরকম
আমাদেরও ভালো লাগে যে আপনার বান্ধবীরা এসে দেখেন, দেখে অ্যাপ্রিসিয়েট করেন, এটা এটা আমাদেরও ভালো লাগে।
আমরা প্রত্যেক বছর প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি দাদার ফুল গাছ কখন হবে, আমরা কখন আসবো, এসে আমরা সারা দিন এখানে ফটো তুলি। প্রত্যেকটা বছর আমরা এনজয় করি। আর এবার দেখছি অনেক বেশি বেটার, অনেক অনেক। তা জানি না পরে কি হবে, এখন কুড়ি অবস্থায় আছে, কিন্তু তাও খুব খুব ভালো লাগছে খুব। মানে দাদাকে thanks এর জন্য, কি বলার জন্য যে এইরকম একটা জায়গার মধ্যে যে এত গাছ, এত গাছ, কি বলবো।
মানে কোনো কোনো কমেন্ট করে কম বলা হবে আর কি।
ফুল ফুটলে আরেক প্রস্ত হবে। ওই যে খাড়া খাড়া কুঁড়ি মারছে, ভর্তি কুঁড়ি, ঠিক আছে? ওই যে না, এই এইখানে তোমার পিছনে দেখো, এই যে তোমার পিছনে দেখো, এই যে এইদিকে চন্দ্রমল্লিকা ফুল আছে,
একদম একদম। গোলাপ ছাড়া আরো অনেক আছে, চন্দ্রমল্লিকা অনেক কিছু আছে যা আমি দেখতে পাচ্ছি চারদিকে প্রচুর প্রচুর সুন্দর।
দেখা যাক ফুল ফুটলে তখন এই পুরো ভর্তি এই কুড়িগুলো যখন ফুটে যাবে পুরো একটা মাইন্ড ব্লোয়িং পরিস্থিতি।
একদমই ঠিক।
এবার আমরা pruning এর দিকে আসি।
হ্যাঁ বলুন।
pruning করার ব্যাপারটা যে কি হবে, pruning যখন করবে লোকে তখন তার আগে ডালটাকে আমাকে দেখো, শীতকাল গরমকালে বা ওই বর্ষাকালে গাছ একটু ইয়ে থাকে, মানে চেপে থাকে, সেই সময় বেশি কিছু করা যায় না গোলাপের, মানে কোন বৃষ্টিপাত হয় বেশি বা ময়েশ্চার হিউমিডিটি বেশি থাকে, তখন কিন্তু গোলাপের অস্বচ্ছন্দ পরিবেশ গোলাপের, ঠিক আছে? তারপরে সেটা ডরমেন্সি নয়, এটা অস্বচ্ছন্দকর পরিবেশ তার।
হুম হুম
তো সেই সময় বেশি কিছু খাবার বা বেশি কিছু করলে পরে গাছের বিপদ আপদের সম্ভাবনা থাকে, চেপে রাখতে হয় গাছকে। এই কখন চেপে রাখবো গাছকে বা কখন কোন সময়টা গাছকে ফলিয়ে তুলবো আবার, সেটা খুব ভাইটাল জিনিস। pruning এর আগে এই জায়গাটা খুব জরুরি দরকার। তো pruning এর আগে গাছটা একটু বুস্ট করে নিতে হবে, ঠিক আছে? হালকা একটা মানে হিউমিক বারো একষট্টি বা কিছুটা একটু রুট নতুন নিয়ে এসে একটু বুস্ট করে নিলাম, হালকা নাইট্রোজেন খাইয়ে একটু বুস্ট করে নিলাম। এবং তারপরে দেখবো আমি টপ ড্রেসিংটা করার পরে দেখবো ওটা রুট ছাড়বে গাছে। ওই রুট ছাড়ার পরে দেখবে গাছের একটুখানি ডাল ফালাগুলো সবুজ সবুজ হয়ে আসছে, ইয়েলোর সাথে সবুজ হয়ে আসছে এই ডালগুলো, ট্রেনগুলো।
হুম হুম
তখন বুঝে যাবে ডালের গাছের মধ্যে জান এসছে, সেই সময় তুমি প্রুন মারবে। আর প্রুন মারবার সবচেয়ে ভালো টাইম হচ্ছে দিনে আর রাতের টেম্পারেচার দশ ডিগ্রির ফারাক থাকবে, ঠিক আছে? মানে দশ ডিগ্রি ফারাক মানে কি, যদি দিনে হয়তো তিরিশ থাকে রাতে কুড়ি, বা দিনে বত্রিশ রাতে বাইশ, ঠিক আছে? এই যে দশ ডিগ্রি ফারাক পরপর দু তিন দুদিন দুদিন তিন যখন তখন থাকবে টানা একটানা দুদিন তিন দিন, ওইটা বেস্ট টাইম pruning এর।
তার মানে নভেম্বর মাসের সেকেন্ড উইকটা মানে এরকম।
দেখো ক্লাইমেট অনুযায়ী নভেম্বরের হিসেব মতন দশ ফার্স্ট ন্যাচারাল pruning একে বলা যায়।
হুম হুম
এখন যাদের কম্পিটিশন লেভেলে যা শো ফো গ্রোয়ার, তারা তো মোটামুটি মানে তাদের একটা দিনক্ষণ ঠিক থাকে, সেইভাবে তারা date point করে।
date wise, date wise, right.
কিন্তু আমাদের ন্যাচারাল যারা সাধারণ গার্ডেনার, তাদের কাছে একটা মানে ন্যাচারাল কমন pruning এর থিওরি হচ্ছে তোমার নভেম্বরের দশের আশেপাশে, মানে আট দশ এর আশেপাশে, মানে ছয় মানে পাঁচ থেকে দশ পনেরো এরম একটা। এর মধ্যে দেখতে হবে বেস্ট দিন হচ্ছে কোনটা, পরপর দুদিন দেখবে বা তিন দিন ওই রকম দিন রাতে টেম্পারেচার দশ থেকে দশ ডিগ্রি ফারাক থাকবে, ঠিক আছে? সেই সময়টা মেনে নাও। এবার pruning মারার পরে কিন্তু ওষুধ চলবে কন্টিনিউ, কন্টিনিউ ওষুধ চলবে, ঠিক আছে? কন্টিনিউ মানে চার পাঁচ দিন বাদে বাদে ওষুধ চলবে, কাকা কনফিডেন্ট। এরপরে pruning কিভাবে করতে হয় দেখো, যে ন্যাচারাল যে তোমার ডালপালা ওই সবুজ হাওয়া আসার পরে তুমি এই গাঁট রেখে করবে। দেখো গাঁট রেখে করে মানে কিরকম, এই গাছটা ভালো বোঝাতে পারবো আমি।
এই মেন ডাল আমি এই গাঁট এবং যে গাঁটগুলো এই একটা করে গাঁট রেখে করছি, আর একটা করে গাঁট স্টেপনি রাখছি, ঠিক আছে, একটা গাঁট স্টেপনি রাখছি, একটা করে গাঁট রেখে একটা একটা করে স্টেপনি রাখতে হবে তোমাকে।
হুম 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 হুম
স্টেপনি না রাখলে হবে না, মানে তুমি হয়তো মেন যেখান থেকে ডাল বার করতে চাইছো সেটা ফলসও করতে পারে। এই যে কাটলাম, এখান থেকে ফলস করলেও স্টেপনি থাকবে একটা, মানে একটা যদি বেরিয়ে যায়, দেখো আমি এই এইটা এইটা যেমন এখান থেকে কেটেছি, এ ছাড়েনি, এ ছেড়েছে, ছাড়া কারণ ছিল এ, কিন্তু এ ছাড়েনি, ফলস করেছে, এ ছেড়েছে।
হুম
এই স্টেপনি রাখতে হবে একটা, এরকম হুট করে মেরে দিলে হবে না, ঠিক আছে। আবার যদি হাইট বেশি হয়ে যায় তখন তুমি গোড়া থেকে মারো হুট করে, যদি গাঁট রাখবে, মনে হবে এই যে এই যে জয়েন্টের গাঁট, এখানে কিন্তু নোট থাকে, তো তার আগে তোমাকে করতে হবে কি, নোটগুলোকে অ্যাক্টিভ করতে হবে। গাছের নোট যখনই রুট আসবে তখনই কিন্তু নোড অ্যাক্টিভেশন রেট বাড়বে গাছের, আর নোড অ্যাক্টিভেশন রেট বাড়লে পরে নোটগুলো পাকা পাকা ডুমো ডুমো হয়ে থাকবে, সেই সময় তোমায় pruning মারতে হবে। কাঁচ মানে বসা ডাল, চাপা ডাল, এবং তোমার রুট আসেনি গাছে, গাছের মধ্যে জান খেলেনি, গাছের রুক্ষ সূক্ষ্মতা রয়েছে, এই অবস্থায় pruning মারলে ডাইব্যাক মেরে দেবে পুরো, ঠিক আছে।
হুম হুম ঠিক।
বা মারলে কি হবে, হয় ব্লাইন্ড মেরে দেবে।
হুম
গাছে তুমি আগে জান নিয়ে আসতে হবে, টপ ড্রেসিং করে, খাবারের আধিক্য না, একটা বারো একশো চালিয়ে দাও, একটা হিউমিক চালিয়ে দাও, একটু গাছকে বুস্ট করে নাও, দেখবে নোড অ্যাক্টিভ হচ্ছে সেই সময়, ঠিক আছে। একটা চিলেটের একটা জিঙ্ক মারো একটা, ঠিক আছে, দেখবে নোড অ্যাক্টিভ হচ্ছে তখন সেই সময়, তখন তুমি গিয়ে প্রুনিংটা মারো, মারার মাত্র ফটাফট ফট করে ডাল ছাড়তে শুরু করে দেবে, ঠিক আছে। সেই সময় একটা সোনাটা দিয়ে দাও। আর pruning করার পদ্ধতি কিরকম হবে সেটা বলে দিলাম। টেপনি রাখবে, এই ডালটা pruning করেছি, দেখো দুটোই বেরিয়েছে, কিন্তু একটা ফলসও করতে পারতো,
হুম বন্ধুরা ভালো করে শুনুন কিন্তু নীলদা যেগুলো বলছেন ভালো করে লিখে রাখুন।
একটা একটা ফলস করতে পারতো, এটা এটা রাখতে হতো আমাকে।
ঠিক।
আমি যদি এখান থেকে মারতাম, এই যদি না ছাড়তো তাহলে ডালটা বসিয়ে যেত।
হুম হুম নীলদা এইটা আরেকটা বার বন্ধুদের জন্য, আরেকটা বার জাস্ট।
আমি যদি এটা এখান থেকে এই একটা নোড, এই নোড, এই নোড, আমি যদি এখান থেকে মেরে দিতাম, যদি ফলস করতো, এটা বসে যেত ডালটা।
হুম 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 হুম
আমি একটা স্টেপনি রেখেছি এই দুটোকে, দুটোই ছেড়েছে, একটা ফলস করলো, একটা ছাড়তো, ঠিক আছে।
বুঝলাম। বাহ, দারুণ, একদম এক
বোঝাতে পারছি ব্যাপারটা? স্টেপনি রাখাটা খুব ভাইটাল ব্যাপার, গাছে স্টেপনি রাখা মানে নোডের ইয়েতে স্টেপনি রাখাটা খুব জরুরি দরকার, কেননা তুমি নিজেও জানো না কোনটা ফলস করবে, ঠিক আছে। সব কটা নাও ছাড়তে পারে। যেমন দেখো এদিকে এসো,
হুম
এই মোটা ডালে মেরেছি, ঠিক আছে, এই মোটা ডালে মেরেছি, এখানে দুটো ছেড়েছে, ঠিক আছে, উপরে উপরে কিন্তু এ ফলস করে গেছে, ঠিক আছে,
হ্যাঁ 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 মেরেছেন একটু। হুম হুম এক মিনিট, হ্যাঁ কাছ থেকে আরো দেখাই, এবার দেখান।
উপর এ ছেড়েছে, এ ছেড়েছে, এ কিন্তু ফলস করে গেছে, ঠিক আছে।
রাইট।
যেমন এখানে এই ডালটা একদম তেল চকচকে পরিষ্কার ডাল, তিনটেই বেরিয়ে গেছে।
হুম হুম হুম
এ এ কিন্তু তলার থেকে বার উঠলে ও কিন্তু টানতে পারবে না।
নীলদা এটা বোঝার উপায় নেই, কোনো রাস্তা নেই?
ডালের কালার এবং ডালের এই
হুম
মসৃণতা, থিকনেস এর ওপর ডিপেন্ড করে সেটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা এগুলো কিন্তু কোনো পাঁচ পাঁচি বুঝিতে হবে না, কোনো বইপত্রে হবে না, ঠিক আছে?
না না, স্বাভাবিক, সম্ভবই না, সম্ভবই না, খুব কষ্ট জানে।
ঠিক আছে। দেখো এই যে ডালটা একটা নোটে কিন্তু কলি খিলবে, এ কিন্তু লাইন দেবে একদম, ঠিক আছে?
হুম হুম। কি করে বুঝলেন সেটা?
তো এই যে আমাকে স্টেপনি রাখার ব্যাপারটা দরকার আছে, কারণ আমি যদি এ না খিলতো একে খেলাতে হবে, তো আমি যদি এখান থেকে মারতাম তাহলে কিন্তু লাইন মারার চান্স বেশি থাকতো, ঠিক আছে?
হুম।
কারণ ওয়েদারের উপর ডিপেন্ড করবে এটা, একদম ওয়েদারের উপর ডিপেন্ড করবে এটা।
মানে এই তো পুরো ক্যালকুলেশন ওয়াইজ মারতে হবে।
ওয়েদার যদি ঠিক না থাকে বা ইয়ে হয়, তোমার হাতেও কিছু করার নেই তখন, ঠিক আছে?
বাহ। হুম হুম।
তো তোমার স্টেপনি দেখে কাজ করতে হবে। এই দেখো, এই যে মেরেছি, এই যে এই যে এই যে মেরেছি, এই মেন ডাল এটা দেখো, এইটা এটা মেরেছি, দুটোই খেলেছে, দুটোই খেলে কুড়ি মারছে, কিন্তু কিন্তু আবার একে মেরেছি যখন, এ কুড়ি মারবে, এ কিন্তু লাইন দেবে, ঠিক আছে?
বন্ধুরা ভালো করে খেয়াল করুন, ক্রিটির মানে ক্রিটিক্যাল অ্যানালাইজেশন হচ্ছে। হুম হুম। একদম। হুম হুম। এটা আরেকবার নিল।
একে কেটেছি, দুটো খেলেছে, দুটোই কুড়ি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আবার একে যখন মেরেছি, এ কুড়ি মেরেছে, এ কিন্তু লাইন দেবে।
আচ্ছা,
এ কিন্তু নিয়ম, বেশ ম্যাক্সিমাম যেসব গাছের হেভি ব্লুমিং ক্যাপাসিটি নয় সে কিন্তু দেবেই, ওটা ওখানে অনেকই থাকবে, ও কিন্তু খাওয়ার যোগান দেবে।
তাহলে এই ডালটা কি করণীয়? এই ডালটা বুঝলাম।
কিন্তু কি আমি যদি এটা এখান থেকে মারতাম, এখান থেকে মারতাম এটাকে, তাহলে কিন্তু এ ম্যাক্সিমাম লাইন দেওয়ার চান্সেস বেশি থাকতো, যদি ও ফলস করে যেতে পারতো, ফলস করলে পুরো ডালটাই মায়া হয়ে যেত আমার।
হুম হুম। আরে বাপরে বাপ।
তার জন্য আমাকে স্টেপনি রাখতে হবে, নোট নোট স্টেপনি রাখাটা খুব জরুরি দরকার, ঠিক আছে? সেটা গাছ বুঝে হবে, নোটকে স্টেপনি রাখতে হবে।
বাহ।
নোট স্টেপনি না রাখলে পরে তুমি কিন্তু pruning এ ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেলিওর হয়ে যাবে। যেমন কিছু কিছু গাছ আছে এই মাহিরাজ ফাইরাজ বা এইসবগুলো ব্লাইন্ড মারার টেন্ডেন্সি বেশি থাকে, তো ব্লাইন্ড মারলে সেসব গাছের pruning একটু একটু ডিফারেন্ট করতে হয়, স্টেপনি রাখতে হবে।
হুম হুম। আচ্ছা বন্ধুরা, smoking is injurious to health, don't smoke.
যেমন এই ধরনের যে ডাল, অপুষ্ট ডাল, ঠিক আছে, এগুলো অপুষ্ট, দেখো ডাল ডাল দেখেই বোঝা যাচ্ছে অপুষ্ট ডাল, এতগুলো ছোট থেকে ছেড়ে গেছে, তার মানে কি আমার মেন ডাল এইগুলো, এই দুটো, ঠিক আছে, এইটাও ঠিক আছে, কিন্তু এই সব ডালগুলো অপুষ্ট ডাল, ঠিক আছে, এর থেকে কিন্তু ম্যাক্সিমাম ব্লাইন্ড মারার চান্স বেশি থাকবে আমাকে, এর উপর নজর দিলে চলবে না আমাকে, একে ফোর্স ফিডিং এ আমাকে ইয়ে আনতে হবে, ঠিক আছে।
যাই হোক। হুম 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 হুম।
দেখো তুমি হিসাব করে এখান থেকে মেরেছি, এ উঠেছে, এ কিন্তু লাইন লাইন দেবে, কিন্তু ফুল দেবে এইখান থেকে, মেন ডাল থেকে। তো আমাকে ডালটা দেখেই বুঝতে হবে কোন ডালে লাইন মারার চান্সেস বেশি, সেগুলো ডিপ মেরে দিতে হবে, ঠিক আছে।
বেশ।
এই ডাল যদি হাইটে রাখতাম গাছে অর্ধেক লাইন খেয়ে যেত, ঠিক আছে। ওই ডাল যদি আমি হাইটে হাইটে pruning করতাম, ওই ডালে লাইন মারতেই মারতো, ওই ডালটা এত বড় ছিল, আমি ছিলেন ছিলেন আমি তো এখানে, কেন কি আমি জানি ওই ডাল লাইন মারবে, ওই ডালে জোর নেই কুড়ি কুড়ি আনা, ঠিক আছে।
নীলদা, একটা কথা আমি একটু মাঝখানে বলি, আপনার মতো এত মানে নলেজ তো সবার থাকবে না, যারা রোজ গোয়ার কেউ কেউ তো শখেও করে, তারা তো এত কিছু বুঝবে না নীলদা।
হুম
আমি জাস্ট কথার কথা বলছি।
দেখো আমি যদি ভাবি যে শখের জন্যই করে তাদেরকেও বলবো, আবার যারা একটু ভালো করতে তাদেরকেও বলতে হবে আমাকে।
একদম একদম।
তো আমি যদি এটাই মনে করি যে শুধু শখের লোককেই বলবো, তাহলে আমার খোলের জল, ভুটের গুঁড়ো আর ওই ইয়ে ওই বলতে হবে, তাতে যদি সন্তুষ্ট তাহলে তাই বলছি আমি।
না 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 না, একদমই না, মানে
আবার কিছু লোক তো চাইবে যে আমি একটু ভালো করি, আজকে যারা শখে রয়েছে কাল তারা কিন্তু ভালো করবে, আবার আজ যারা ভালো করছে তারা কাল আরো ভালো করবে।
ঠিক প্রো গ্রোয়ার হয়ে যাবে।
তো এই ধরনের ধারাবাহিকতা থাকতে হবে লোকের মধ্যে।
হুম হুম
তো আমাকে আমি যেমন আগের ভিডিওটায় বললাম, একটা কমন ইয়ে বললাম, ওখানে কিন্তু অ্যাডভান্স লেভেলে বাদ দিয়ে গেলাম। আবার পরের বছরে আমি কিন্তু আরো অ্যাডভান্স লেভেলে আলোচনা করতে যাবো। এখন যদি গোটাই অ্যাডভান্স লেভেল বলতে চাই তাহলে কিন্তু মুশকিল, কিন্তু এটা কিন্তু কোনো খাবার দাবার ব্যাপার না, এটা মেন প্রুনিংটাই হচ্ছে ভাইটাল ব্যাপার গোলাপে। যদি কাটতে ঠিক মতো না পারো তাহলে পুরোটাই হবে না, যদি গাছ কাটতে না জানো তাহলে কিছুই করতে পারবে না, পুরোটাই ভোগে যাবে।
রাইট, ঠিক, একদম একদম
কিন্তু গাছ খাবার দিয়ে মেরে ফেলাটা অন্য বাজে জিনিস, কিন্তু গাছ যদি pruning করতে না জানো, সে শখ হোক আর প্রফেশনাল হোক, তাহলে তুমি কিছুই পারবে না। প্রুনিংটা খুব ভাইটাল, এই জন্যই বলতে চেষ্টা করছি। কেননা যারা জানে না তারা জানতে চেষ্টা করবে, আর যারা জানে তারা বুঝতে চেষ্টা করবে, ঠিক আছে?
খুব দামি কথা।
কেননা এইটা যে হতে পারে না, মৌলানা নাসিরুদ্দিনের গল্পটা ছিল জানো তো, যে একদিন হাসিনুদ্দিনকে জোর করে সবাই নিয়ে এসেছিল, তাকে বল নাসিরুদ্দিন বললো যে ভাই মানে কি বলবো, কায়দা করে বুদ্ধি করে বললো যে ভাই আমি আজকে কি বলবো, আপনারা কিছু জানেন?
হুম হুম।
তার লোকেরা বললো না কিছু জানি না আমরা। বললো তো কিছু জানেনি কিছু না, তাহলে তারা কি বলে লাভ হয়, চলে গেল। পরের দিন আবার একটা জায়গা ডেকে নিয়ে গেলো, তো বললো যে আপনি আমরা কি কি বলবো জানেন? তখন সবাই বললো হ্যাঁ জানি। আমি জানি শুনি বসেন, তাহলে আমি কি বলবো, তাহলে চলে গেল। তখন আরেকদিন পরের দিন আবার ডেকে নিল, বললো তাহলে তো ওরা যুক্তি করে নিল, বললো হাফ বললো জানি, হাফ বললো জানি না। বললো যারা জানেন তারা বলুন, যারা জানেন না তারা শুনুন। এইরকম যদি ব্যাপারটা হয়ে থাকে তাহলে তো কিছুই বলা যাবে না, তাই তো?
ও লেভেল লেভেল দারুণ দারুণ, একদম
তো ব্যাপার হচ্ছে যে আমাকে চেষ্টা করতে হবে দুপক্ষকেই জায়গায় রাখার, এবং কোনটা আমার ক্ষতিকারক যেটা হবে না সেটা আমাকে অ্যাডভান্স লেভেল আউট এগোতে হবে, আর যেটা অ্যাডভান্স লেভেলটা ক্ষতিকারক সেটা আমার অ্যামেচার লেভেল থেকে হতে হবে, তাই তো?
ঠিক, একদম একদম
কেমিক্যাল ব্যাপারটা বা এইসব ধরনের ফিডিংটা প্রিমিয়ার যে ক্ষতিকারক, ওটা আমাকে অ্যামেচার লেভেলে ধাপে ধাপে শুরু করতে হবে। আর এই যদি প্রুনিংটা যদি তুমি না জানো তাহলে তুমি কিছুই করতে পারবে না।
ঠিক,
তো আমাকে তো এটা ডিটেল যে বলতেই হবে ডিটেল।
একদম
তো এইটা যারা জানেন তারা তারা শোনার চেষ্টা করুক, শেখার চেষ্টা করুক। খুব একটা হাতি ঘোড়া ব্যাপার না, চোখ আছে আমার, চোখে চশমা পাওয়ার আছে আমার, তাহলে তোমাদের তো পাওয়ার নেই, ওটা ট্যাপ করে দেখবে, তা তারা ভালো দেখতে পারবে তোমরা আমার চেয়ে।
ঠিক হয়ে যাক আরেকবার।
হুম,
একদম। বন্ধুরা স্মোকিং কিন্তু করবেন না, সবাইকে বলছি। বলুন নীলদা।
এই সব ডাল এরা কিন্তু দেখতে সুন্দর মনে হচ্ছে, এই ডাল কোনো কাজের ডাল না। কেন বলতো?
হুম
গোড়া থেকে ব্যথা ধরছে, সরু এইটুকুনি লিকলিকে, ঠিক আছে? একে মারলে পরে মাইট মারার সম্ভাবনা বেশি থাকবে, একটা দুটো ডালে কুড়ি মারবে। কিন্তু এই যে এই ধরনের হাইট উঠে গেছে সব ডালগুলো থাকবে না, এ কিন্তু মাথায় কলি খেলাবে।
হুম হুম
তো আমাকে তুমি দেখতে হয় যদি দুটো সেম লেভেল ডাল থাকে আমার, কিন্তু আমার এই মেন ডালটা সাব ব্রাঞ্চেস, মানে বেসাল থেকে লিডিং বেসাল বেরোচ্ছে, আর এটা তলা থেকেই বেরোচ্ছে, তা দুটো কিন্তু ফারাক আছে।
হুম হুম
এ এখান থেকে খাবার নিয়ে দিচ্ছে এখানে, এর গোড়া থেকে উঠছে, তাহলে এ কি করতে পারবে না, কারণ অসমোটিক প্রেশার কম এর, এই প্রেশার কমে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু ওই এনপিকে তুলতে পারবে না এখানে, তার ফলে কি ব্লাইন্ড মারতে চেষ্টা করবে।
হুম,
তাহলে আমার করতে হবে এই ডালটাকে হাইট রেখে একে নামিয়ে দিতে হবে, কেননা কে করে সেমেট রাখলে পরে এখানে ব্লাইন্ড, এখানে কিছু ফুল, পুরো ব্যাপারটা ভেটকে গেল। এটা নামিয়ে দাও, ওখানে ফুল রাখো, ঠিক আছে?
বাহ, একদম বুঝে গেছি।
এই ব্যাপারটা খুব ভাইটাল জিনিস।
বন্ধুরা খুব সুন্দর সুন্দর ইনফরমেশন উঠে আসছে, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন।
যেমন এই যে কাটা দেখো, স্টেপনি দুটো নোট রাখা রয়েছে, এখান থেকে কাটিনি আমি, এ কুড়ি মেরে দিচ্ছে, এও মারছে, কিন্তু যদি একটা ফলস খেত আমি একটা থেকে তুলে দিতে পারতাম, ঠিক আছে?
হুম হুম হুম, ঠিক ঠিক,
ওই জন্যই আমি কিন্তু হার্ডে মারিনি এবছর, কেন এবছর কন্ট্রোভার্সিয়াল ছিল, হার্ডে মারিনি, ঠিক আছে?
বুঝলাম।
তো এই যে pruning এর টুকটাক ব্যাপারগুলো বেসিক লেভেলে জানতে হবে, ঠিক আছে? আর কোন ডালকে কতটা কাটবো, কোন ডালকে কতটা কাটবো না, এগুলো হচ্ছে অভিজ্ঞতার ব্যাপার, আস্তে আস্তে করে আসবে। এগুলো অভিজ্ঞতা, এগুলো তুমি কোনো রকম ইয়ে থেকে পাবে না, ঠিক আছে?
স্বাভাবিক, কোনো বইতে তো প্রশ্নই নেই কোনো।
কোনো বই থেকে পাবে না এগুলো, ঠিক আছে? তো সুতরাং তোমাকে এই অভিজ্ঞতা দ্বারা তোমাকে বুঝতে হবে, অভিজ্ঞতা একদিনে হবে না। আমি বলে দিলাম, এটা মাথায় রাখো, এটা মাথায় রেখে সেইভাবে চলার চেষ্টা করো, দু বছর পরে দেখবে এর মাহাত্ম্য বুঝতে পারবে, ঠিক আছে? এখন বুঝতে পারবে না।
এই গাছটা তো অসাধারণ লাগছে, মানে এই গাছটা যখন তৈরি যেভাবে তৈরি করেছেন, আশা করি জানুয়ারি মাসে আমরা এই রেজাল্টটা দেখতে পাবো।
হ্যাঁ, এটা লাভ ভালো বলো না, রাঙ্গা ফারাঙ্গা ওইদিকে বাগারা
মানে লাভ আপনার কাছে কটা আছে? এখানে একটা, ওখানে একটা, দুটো, একটাই আছে।
লাভ একটাই। আর এদিকে এই রিভিয়ারা, এটা নাম ভুলে গেছি আমি এই মুহূর্তে, এটা বোধ হয় ইয়ে, জানি আমি আমার নাম ফাম ভুলে যাচ্ছি আজকে।
এই গাছটা কি গাছ বললে? এই গাছটা? আচ্ছা আচ্ছা,
এটা বহুরূপী,
বহুরূপী। আচ্ছা, না না, নাম ভুলে গেলে কি আপনার তো সব মুখস্থ।
ঠিক আছে, এটা বহুরূপী, এইটা এটা রিভিয়া, এটা রিভিয়ারা, এও মারা মারাত্মক দেবে, এটা টিনেকে মারাত্মক, এই টিনেকাকে এত বাড়ানো মুশকিল আছে, ঠিক আছে?
কি নাকি না, যেটা ওই আপনি বলতেন যে পোলো গাছটা, এটা হোয়াইট কালারের ফুল হয়, অনেকটা সেরকম টাইপের না?
টিনেকা, হ্যাঁ, হুম, পোলো এইখা এইটা, এই যে এইদিকে এইটা, এইটা, ঠিক আছে?
পোলোটা কোনটা আছে আপনাদের? হ্যাঁ, সেম সেম ফুলটা হয়। আচ্ছা আচ্ছা,
তোমার সোলারি ওইদিকে টোপাজগুলো তো ফাটাবে রীতিমতো, ওইদিকে নারাঙ্গা, ওইদিকে বিদ্যাকারা,
হ্যাঁ, এই যে টোপ্যাচ, দেখুন বন্ধুরা গাছগুলো দেখুন কি সুন্দর অপূর্ব।
ওই পাতা মারছে ঠিক আছে কিরকম গাম্বাট গাম্বাট পাতা।
এই তো আমি তো আমি তো দেখছি নীলদা, দেখুন পাতার সাইজটা দেখেছেন আপনি? ভাবুন একবার কি বড় বড় পাতা আপনি বানিয়ে ফেলেছেন, মানে এত সুন্দর সুন্দর পাতার বহর, কোনো ভাবই নেই গাছ।
এই ছোট্ট গাছ এইটুকুনি, এও এও যা দেবে চিন্তা করতে পারবে না, ঠিক আছে?
এটা তো সোলারি নীলদা নাকি?
না, এটা এটা সোলারি, সোলারি
না না, এই যে এইটাই, এই গাছটা ইয়েলো কালারের ফুল হয়, খুব সুন্দর গাছ, ফুলটাও খুব সুন্দর লাগে আমার।
মানে ভালো ম্যাসিভ ম্যাসিভ পারফর্ম করবে গাছটা, ঠিক আছে?
ওই ওই একটা ফুল দেখেছিলাম জন জন বলে, সেরকম টাইপের অনেক।
জঞ্জন খুব কঠিন গাছ, জঞ্জন এইচটি ফ্লোরি, খুব কম বাড় বৃদ্ধি গাছটার, খুব আর ম্যাক্সিমাম সময় পাতা পাতা থাকে না গাছে, খুব কঠিন গাছ জঞ্জন।
হ্যাঁ, হলুদ রঙের ফুল হয়। আচ্ছা আচ্ছা, আর আপনার নারাঙ্গাটা একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে, কেননা আলোচনা হচ্ছে সেরকম কিছু কিছু গাছও দেখাই না তো বন্ধুরা আবার ভাববে গাছ দেখানো হচ্ছে না। দেখুন বন্ধুরা, কি হাইট, বাপ রে বাপ। একটু নিচ থেকে দেখাই নীলদা, এই দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন কিভাবে ফাটানো হয়েছে গাছ থেকে, শুধু খেয়াল করুন।
হুম,
বাহ, অপূর্ব
এই পুরোটা, এইটা, এই এই পুরোটা, এই পুরোটা
অপূর্ব। এই গাছকে ধরে রাখা চারটিখানি কথা নয়।
এইখান, এই এইখান থেকে শুরু হয়েছে এই অবধি, এখান থেকে শুরু হয়েছে এই অবধি,
হুম, এত বড় গাছ। হ্যাঁ বন্ধুরা, একটু দূর থেকে দেখাই তাহলে নীলদা। এবার
এখান থেকে শুরু হয়েছে এই পুরোটা নিয়ে এই অবধি।
এগুলো তো শো, মানে শো কোয়ালিটিরও বিয়ন্ড অফ ফ্লাওয়ার শো, অসাধারণ, মানে কোনো ভাষা নেই।
এটা একদম পুরো এই ইয়েটা।
একটা গাছ দেখুন বন্ধুরা, গোলাপ কিন্তু
আর গাছে একটা ফ্রন্ট ফেস থাকবে। ফ্রন্ট ফেস থেকে বলতে কিরম ব্যাপারটা, দেখো তুমি যখন গাছটা দেখবে তুমি তো একটা দিক থেকে দেখবে না, তুমি নিশ্চয়ই চক চকরা করে ঘুরে দেখবে না গাছটা, দেখবে তুমি একটা সাইডে থাকে গাছটা, মাঝখানে থাকে না, কাউকে ঘুরে দেখবে না।
একদম সামনে থেকে। হুম হুম, এটাই তো ফ্রন্ট। ঠিক ঠিক। হুম হুম হুম,
তার ফলে তোমাকে এমনভাবে কাটতে হবে যাতে করে প্রুনটা তোমার এমনভাবে হবে যাতে করে এই ই একখানা থাক, উপরে একটা থাক, মানে ম্যাক্সিমাম ব্লুমটা দেখ চোখে চোখে থাকবে।
ইয়েস।
আমি যদি সমানভাবে কেটে দিতাম না, তাহলে এই সামনেটা দেখা যাবে, পিছনে ফুলগুলো ঢাকা পড়ে যেত।
হুম হুম, এটা ট্রাপিজিয়াস লুক দিয়েছেন একদম।
এই এই প্রত্যেক গাছে দেখবে সেরকমই আছে, একটা উপরে থাক লেভেল রয়েছে, তলা একটা লেভেল রয়েছে, থাক রয়েছে, ঠিক আছে।
হুম,
এদিকেও দেখো তাই, উপরে একটা তলা একটা, ঠিক আছে। এইটা খুব ভাইটাল জিনিস, এই থাকটা মেনটেন করা, ঠিক আছে।
ভারী সুন্দর, ভারী সুন্দর।
এই এখন দেখো রেড বাকারের উপরে একটা থাক রয়েছে, তলা একটা থাক রয়েছে, ঠিক আছে। এটা তিন থাকও করা যায়, ঠিক আছে। এই প্রুনিংটা খুব জরুরি দরকার আমি মনে করি, কেননা কি তাহলে প্লাসটা পুরোটা দেখা যাবে না, পুরো ফুলটা দেখা যাবে না। যেমন এই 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 গাছে এই ফুল উপরে রয়েছে, এটা মিডিয়ামে রয়েছে, উপরে রয়েছে, এটা এটা মিডিয়াম একটা লেভেল রয়েছে, এই তলা একটা লেভেল রয়েছে, তিন থাকে আছে।
হুম হুম, ঠিক,
তো এই যে পুরো গাছটা ফুলে ভর্তি, তলা থেকে উপরে পুরো ফুলে ভর্তি থাকবে, এটা কিন্তু দেখতে একটা অন্যরকম লেভেল থাকবে, প্রচুর ফুলের সংখ্যা গুনতে চোখে দেখা যাবে। কিন্তু আমি যদি একে যদি এই হাইটে রাখতাম বা এটা নামিয়ে দিতাম, তাহলে এই ফুলগুলো প্রমিনেন্ট হয়ে যেত, এ কিন্তু ঢাকা তলা ঢাকা পড়ে যেত, তোমার পিছনে গিয়ে দেখতে হতো একে, তার ফলে কিন্তু বরবাদি হয়ে যেত।
একদম একদম আপনার সঙ্গে একদম।
আমাকে এখানে এখানে দেখবো ফ্রন্ট ফ্রন্ট পেজটা গাছের ফ্রন্ট পেজ কোনটা রাখবো, এই ফ্রন্ট পেজের উপর ডিপেন্ড করে pruning করতে হবে।
হুম হুম, বাহ বাহ, অপূর্ব অপূর্ব।
এটা খুব ভাইটাল জিনিস একখানা।
বন্ধুরা, আশা করি আজকে এই ভিডিও থেকে আপনারা বহু তথ্য সমৃদ্ধ আলোচনা হলো আমাদের আমাদের সবার মধ্যে, আর আপনারা উপকৃত হয়েছেন আমি বিশ্বাস করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নীলদা কিন্তু তথ্য দিয়ে যাচ্ছেন, তথ্য সমৃদ্ধ ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছেন দৈনন্দিন পুষ্পকাহন চ্যানেলে। কেমন লাগলো গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটি কথা আমি বলবো, স্মোকিং করবেন না, কেউ করবেন না, স্মোকিং is injurious for health.
আমি করবো
হ্যাঁ, তাও আমি ভিডিওতে বলে দেবো, কেননা লোকে বলবে অয়নদার ভিডিওতে স্মোকিং দেখানো হয়, এটাকে এনকারেজ করা হয়, একদমই তা নয়। নীলদা যেহেতু স্মোকার, নীলদা একটুখানি স্মোক না করে কথা বলতে পারেন না, নীলদা তাই করছেন, আপনারা কেউ করবেন না। Smoking is very very injurious for health, try to stay away for smoking, from smoking. যাই হোক, না না, হ্যাঁ একদম, নীলদাকে কিছু কেউ বলবেন না, এটা আমি আপনাদেরকে অনুরোধ করছি।
তা আমাকে জ্ঞান দিতে কেউ জ্ঞান নয়। আমি মানে।
আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন রোজারিয়ানসদের সঙ্গে, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো এপিসোড। নীলদা, thank you so much for giving us knowledgeable information. Thank you, thank you বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।